কীভাবে খুব সহজে আমরা এই ধরনের একটা ডিজাইন করতে পারি। প্রথমে আমরা একটা স্টার নিব, স্টার শেপ নেব। স্টার শেপ নেওয়ার পরে স্ট্রোকটা একটু বাড়াই দেব। তারপরে আমরা এটা পজিশন মতো নিয়ে আসি। আচ্ছা, তারপর এই যে ড্রপ সিলেকশন টুলস ক্লিক করে, ডিরেক্ট সিলেকশন টুল ক্লিক করে এটা আমরা কর্নারগুলো ভাঁজ করে দেবো। তারপরে আমরা এক্সপান্ডে যাব, এক্সপান্ডে এক্সপান্ড করে দেবো। তারপর আমরা আবার এটা স্ট্রোকে পরিণত করব। স্ট্রোকে পরিণত করার পর আমরা এটাকে আবার এক্সপান্ড করে নেব, অবজেক্ট থেকে এক্সপান্ড করে দেব। আচ্ছা, তারপর আমরা এখানে আপনার সিলেক্ট করে, এটাকে সিলেক্ট করে রোটেট টুলে গিয়ে অল্টার চাপ ধরে, এই যে মাঝখানে আমরা অল্টার চাপ ধরে ক্লিক করব, একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা রাখবো 6 থেকে 7, সে দেখি 6, হ্যাঁ 6 দেই, 6 দিয়ে বাস। আচ্ছা, এখন আমরা কন্ট্রোল ডি চেপে আমরা কপি করতে পারি। কন্ট্রোল ডি চেপে আমরা কয়েকবার এটা কপি করব। কপি করে নেওয়ার পর আমাদের এটা কিন্তু হয়ে গেছে। আচ্ছা, এখন আমরা এটাকে গ্রুপ করব। গ্রুপ করার পর কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করার পর <coughs> আমরা এখন এই কালার করব। এটাকে মনে করেন যে আপনার গ্রেডিয়েন্ট কালার করতে হবে। গ্রেডিয়েন্ট টুলসে গিয়ে আমরা গ্রেডিয়েন্ট এখানে ওকে করব। আর এখান থেকে আমরা যে কোনো একটা কালার, ইচ্ছে মতো কালার ব্যবহার করতে পারি। আসলে এখানে ডবল ক্লিক করে আমরা একটা কালার ব্যবহার করব। আচ্ছা হ্যাঁ, এই কালারটা, এটা, হ্যাঁ এই কালারটা ব্যবহার করি। সেটা আপনাদের ইচ্ছা মতো যেটা প্রয়োজন হয়, আপনাদের ইচ্ছা মতো আপনারা কালার একটা ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। আর এই মাঝখানে আমরা এখানে অপাসিটিটা 0 করে রাখবো, তাহলে আমরা যে কোনো আসলে আর্টবোর্ডের উপরে রাখি না কেন আমাদের কালারটা ফুটে উঠবে। 0 রাখি। আচ্ছা দেখেন এটা কত সুন্দর ডিজাইন তৈরি হলো। আচ্ছা, এখানে আমাদের কাজ শেষ হয়ে যায়নি, এখানে ট্রান্সফর্ম যাবো। এখানে করে ট্রান্সফর্ম গিয়ে রোটেট, হ্যাঁ রোটেটে গিয়ে এখানে আমরা রাখবো 40, এখানে রাখবো আমরা 40, 40, 40, 40 গিয়ে কপি করে দেবো। হ্যাঁ, কপি করার পর এটা কন্ট্রোল অল্টার ধরে আসলে আমরা এটাকে ছোট করে দেবো। কন্ট্রোল অল্টার ধরে এটা আমরা মনে করেন যে মাঝপথে ছোট করে দেবো। হ্যাঁ, সেম মনে করেন যে আবার এরকমভাবেই আমরা ওই সিলেক্ট করে ট্রান্সফর্ম গিয়ে রোটেট গিয়ে আবার 40 আসেই, হ্যাঁ, আবার কপি করে দেবো। কপি করে এটাকে আবার আমরা কন্ট্রোল অল্টার ধরে ছোট করে দেবো। আসলে আমার একটু কিবোর্ডটার প্রবলেম, তো এই জন্য একটু সমস্যা হচ্ছে। তো যাই হোক, হ্যাঁ, তো আবার এখানে মনে করেন যে আমরা ট্রান্সফর্ম গিয়ে রোটেটে গিয়ে কন্ট্রোল মনে করেন যে কপি করব। কপি করার পর কপি করার পর এটাকে আমরা আবার কন্ট্রোল অল্টার ধরে এই মনে করেন যে এটাকে ছোট করে দেব। হ্যাঁ, এটাকে আবার ছোট করে দেব।
হ্যাঁ, আমার কিবোর্ডটার একটু প্রবলেম বন্ধুরা, আপনাদের কন্ট্রোল অল্টার ধরে মনে করেন যে আপনারা চাপ এই ছোট করলে আপনাদের খুব সুন্দর করে মানে রেশিওটা ঠিক রাখে এটা কিন্তু ছোট হয়ে যাবে, সমস্যা হবে না। এই যে দেখেন, মনে করেন যে কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। আমরা এইভাবে কিন্তু খুব সহজেই তৈরি করতে পারি এবং কি আমরা এখানে কিন্তু আরও কালার করতে পারি। কালার করলে এবং আরও এটা ফুটে উঠবে। এখানে দেখি আসলে একটা যদি আমরা কালার এখানে দিতে পারি, এই যে যেখানে জিরো অপাসিটি করা আছে আমরা এখানে কালার মোডটা চেঞ্জ করে দেবো একটু। জিরো অপাসিটিটা যেখানে আছে এই অপাসিটিটা একটু বাড়াই দেবো। এখানে অপাসিটিটা একটু মানে আমাদের জিরো করা আছে তো, হ্যাঁ ওই অপাসিটিটা আমরা একটু বাড়াই দিয়ে দেখেন কিন্তু কত সুন্দর ডিজাইন তৈরি হয়ে গেল। আপনারা এভাবে কিন্তু খুব সহজে এই ধরনের ডিজাইন তৈরি করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে পারেন। হ্যাঁ, অপাসিটিটা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। হ্যাঁ, এই অপাসিটিটা আপনাদের ইচ্ছে মতো ব্যবহার করে দিতে পারেন। হ্যাঁ, এই দেখেন মানে যেভাবে ভালো হয় এক কথায় সেরকমভাবে আপনারা ব্যবহার করতে পারেন কালার।